হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের রিভিউ নিয়ে। আজকের নাটকটি হলো মানুষ মানুষ খেলা। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন সাগর জাহান এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন আমার প্রিয়, আমি যার নাটক দেখতে পছন্দ করি, যার অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে, খাইরুল বাশার এবং তানজিন তিশা। তানজিন তিশার অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে। ব্যক্তিগত মানুষ সে কীরকম আমার জানার বিষয় না, সে হয়তো অনেক কিছু খারাপ আছে, ভালো দিক আছে তার, তবে তার অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে খাইরুল বাশার, মানে আমি খাইরুল বাশারের সবগুলা নাটক দেখি, তার অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে। মানে সে একজন মানে রিয়ালিস্টিক অভিনয় করে, আমার কাছে মনে হয় খুবই রিয়ালিস্টিক অভিনয় করে নাটকের মধ্যে খাইরুল বাশার। তো বন্ধুরা, এই নাটকটি খুবই চমৎকার। এই নাটকের মধ্যে থ্রিলিং থ্রিলিং ফিল আছে। এই নাটকের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি নাটক। এই নাটকের মধ্যে মাইন্ড গেম খেলে একজন আরেকজনের সাথে খাইরুল বাশার এবং তানজিন তিশা। আমরা প্রথমেই দেখতে পারি তানজিন তিশার মোবাইলের অ্যাকাউন্ট সব কিছু হ্যাক হয়ে যায়। সে হ্যাক কিন্তু খাইরুল বাশার করে। তারপরে সে তানজিন তিশার সাথে কি কি করে, তার বাসায় চলে যায়, তার বাসায় গিয়ে তানজিন তিশার সাথে সে কি কি খেলা করে, তারপরে তানজিন তিশা উল্টা তার সাথে কি খেলা করে, এই নিয়েই কিন্তু মূলত এই নাটকটি বানানো হয়েছে। এই নাটকের মধ্যে খুবই চমৎকার একটি ইউনিক গল্প পাইবেন, কাহিনী পাইবেন, খুবই চমৎকার। আপনারা যারা যারা ভালো নাটক দেখতে চান, ভালো কন্টেন্ট দেখতে চান, আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন, মানুষ মানুষ খেলা। খুবই চমৎকার লাগছে আমার কাছে এই নাটকটি। এই নাটকের মধ্যে অল্প কয়েকজন অভিনয় করছেন, সবাই একদম A1 perfect অভিনয় করছেন। সবার স্ক্রিপ্ট সবাই সবার মতো করে ভালো করে করছেন, সবার ডায়লগ ডেলিভারি খুবই সুন্দর চমৎকার। এই নাটকের মধ্যে সব কিছুই ভালো, মানে সব কিছু আমার কাছে পজিটিভ। আপনারা যদি বলেন এই নাটকের আমি এক কথায় রিভিউ করি, এক কথায় মানে এক কথায় অসাধারণ, অসাম, একদম ফ্যান্টাস্টিক একটি নাটক হয়েছে। আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন, আমি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা খাইরুল বাশারের ফ্যান আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই রকমের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসব।